আমলকি নিয়ে আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। আর আমলকির ব্যবহার আপনারা অবশ্যই করবেন। ভারতবর্ষের প্রসিদ্ধ চিকিৎসক বাণভট্ট যৌবন স্থায়ী রাখার উপযুক্ত পদার্থের মধ্যে আমলকিকে সর্বশ্রেষ্ঠ স্থান দিয়েছেন। এর কারণ আছে, সেটা আমি বলছি। আমলকির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। এছাড়া আমলকির মধ্যে আপনার পাবেন vitamin A, calcium, iron, vitamin B এমনিতেই আছে। তো ভিটামিন সি সবথেকে বেশি এই আমলকিতে পাওয়া যায়। এক চামচ আমলকির রসে যত পরিমাণ ভিটামিন সি আছে, 52টা কলাতে সেই ভিটামিন সি আপনি পাবেন না। 102টা আপেলে আপনি এক চামচ আমলকিতে সেই ভিটামিন সি পাবেন না। 1 কিলো আঙ্গুরে আপনি এই ভিটামিন সি পাবেন না এক চামচ আমলকির রসে। 2 কিলো পেয়ারাতে এই ভিটামিন সি পাবেন না যতটা এক চামচ আমলকির রসে আছে। 20 কিলো কমলা লেবুতেও আপনি এই পরিমাণ ভিটামিন সি পাবেন না যেটা হচ্ছে এক চামচ আমলকির রসে আছে। তো আপনারা গুরুত্বটা অবশ্যই বুঝতে পারছেন আমলকির কতটা গুরুত্ব। তো হচ্ছে আমলকি আমাদের এই সময়ে, এই সিজনে একটা গুরুত্বপূর্ণ ফল। আপনারা অবশ্যই এই ফলটাকে ব্যবহার করবেন। এটা আয়ুর্বেদিক তথ্য অনুসারে আমি আপনাদেরকে বলছি, এটা আমার বানানো কোনো কথা না। তো হচ্ছে আমলকির অনেক ব্যবহার আছে। আমলকির ব্যবহার নিয়ে কথা বললে আপনার 1 ঘন্টার ভিডিও হবে। তো হচ্ছে আমি আজকে জাস্ট আমি 5, 6, 7টা আমলকির গুরুত্বপূর্ণ মেন কয়েকটা জিনিস আমি বলছি। আপনি যদি কারো যদি কোষ্ঠকাঠিন্য থাকে, কোষ্ঠকাঠিন্য যদি হয়, এক চামচ আমলকির চূর্ণ নেবেন, রাতে শোবার সময় 200 গ্রাম অর্থাৎ 1 কাপ দুধের সঙ্গে নিয়মিত খেলে আপনার কোষ্ঠকাঠিন্য থাকবে না। এটা প্রতিদিন রাত্রেবেলা আপনাকে খেতে হবে। উচ্চ রক্তচাপ, কারো যদি উচ্চ রক্তচাপ হয়, এক চামচ আমলকির চূর্ণ নিতে হবে, এক চামচ মিশ্রি, তাল মিশ্রি চূর্ণ মিশিয়ে আপনাকে হাফ হাফ চামচ করে খাবেন বা এক চামচ এক চামচ করে নিয়ে আপনার হচ্ছে দিনে 3বার বা 2বার আপনি যদি খেতে পারেন, এই চূর্ণটা ফাঁকি মেরে একটু জল খেয়ে নেবেন, দেখবেন যে আপনার উচ্চ রক্তচাপ কন্ট্রোলে আনতে সাহায্য করবে। চতুর্থ নাম্বার হচ্ছে যাদের অর্শ আছে, এক চামচ আমলকি চূর্ণ নেবেন, হাফ কাপ দই নেবেন। এই চূর্ণটা মিক্সড করে আপনাকে নিয়মিত সকালবেলা খালি পেটে এটা খেতে হবে। কিছুদিন করবেন, আপনার অর্শ ধীরে ধীরে ঠিক হতে চালু হবে। কারো যদি জন্ডিস থাকে, 10 গ্রাম আমলকির রস নেবেন, 3 গ্রাম মধুর সঙ্গে মিশিয়ে, 3 গ্রাম অর্থাৎ হচ্ছে হাফ চামচ মধুর সঙ্গে মিশিয়ে খেলে জন্ডিস আপনার ধীরে ধীরে ঠিক হবে। খোস চুলকানি যদি কারো হয়, আমলকি চূর্ণ নারকেল তেলের সঙ্গে মিশিয়ে যেখানে খোস চুলকানি হয়েছে সেই স্থানে লাগিয়ে দিলে খুব উপকার হয়। কারো যদি দাঁতে পায়রিয়া হয়, আমলকি আগুনে পুড়িয়ে নেবেন, তার সঙ্গে অল্প সৈন্ধব লবণ চূর্ণ মিশিয়ে 2-3 ফোঁটা সর্ষের তেল মিশিয়ে দাঁতে সেটা আপনি মাজন তৈরি করে সেটা মাজবেন, তাহলে আপনার দাঁতের যে কোনো রোগের সমস্যা বা রক্ত পড়া থেকে আপনার কম করবে। চুলের যে কোনো সমস্যার জন্য, চুল উঠতেছে, চুলের যে কোনো সমস্যার জন্য আমলকি ও তুলসী পাতা আপনাকে একটা আমলকি নেবেন, 4-5টা তুলসী পাতা নিয়ে বেটে সেটাকে প্রলেপ তৈরি করে বা রস বের করে নিয়ে সেটা চুলে লাগাবেন। স্নানের 1 ঘন্টা আগে লাগিয়ে তারপর স্নান করে নেবেন, তাহলে আমরা কিছুদিনের মধ্যে আপনার চুল পড়া বন্ধ হবে। লাস্ট আমি যে কথাটা বলছি, আমলকির চূর্ণ এক চামচ নেবেন, হলুদের আপনি হচ্ছে কাঁচা হলুদ একটু বেটে নেবেন 1 চামচ পরিমাণ নিয়ে একত্রে যদি আপনি দুইবার সেবন করতে পারেন, প্রতিদিন সকাল ও বিকেলবেলা সেবন করতে পারেন, তাহলে পেশাবের জ্বালা যন্ত্রণা থেকে আপনাকে মুক্তি দেবে। তো আপনারা আমলকির ব্যবহার করুন বেশি বেশি করে। আর আমার যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এখানে রাখছি, আবার দেখাবেন নেক্সট ভিডিও।